প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। ডিজিটাল প্রযুক্তির যে সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা যদি সাজেশন অনুযায়ী পড়ো আশা করি তোমরা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট। তো এই যে সাজেশনগুলো তোমাদেরকে দিচ্ছি কমন পাও কিনা অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটি একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখো তো তোমাদেরকে দেখো প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের, আচ্ছা আমি তোমাদেরকে যদি একবারে রেড করে দেখিয়ে দিই, দেখো দুইশো পৃষ্ঠা। তো এই বইয়ের নাম হচ্ছে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইড আছে এই গাইড বাইর করবা, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পাশেই পেয়ে যাবা। যত পৃষ্ঠায় দুইশো পৃষ্ঠার দেখবা যে দুই তিনটা মডেল টেস্ট আছে, এরপরেই দেখবা এর উত্তরগুলো দিয়ে দেওয়া আছে। তো উত্তরগুলো এখানেই পেয়ে যাবে তোমরা, তোমাদের গাইডেই পেয়ে যাবে। সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, পৃষ্ঠা নাম্বার দুইশো, বইয়ের নাম হচ্ছে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। এই গাইডটা খোলো এবং দুইশো নাম্বার পৃষ্ঠা বাইর করো। এখানে দেখো এক কথায় উত্তর দশটি, দশটির মধ্যে আমি তোমাদেরকে যেগুলো দাগায় দেবো এগুলো পড়বে। এক নাম্বার না দুই নাম্বার, সাত সতেরো নাম্বারটা দেখো, বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিককে কি বলে। তারপরে এখান থেকে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণ পূর্ণরূপ, এটাও পড়বে। তারপরে উনিশ নাম্বারটাও পড়বে, একুশ নাম্বারটা পড়বে। দেখো সিটিজেন চার্টারে মূলত কি থাকে। তারপরে তেইশ বাইনারি ডিজিট কয়টি, এটা পড়বে। তারপরে এখান থেকে খ বিভাগ দেওয়া সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে দশটা, দশটার মধ্যে তোমরা এটা তিন নাম্বারটা বাইনারি সংখ্যা কি, বাইনারি ডিজিট কয়টি ও কি কি। তারপরে প্যান্টেড এটাও পড়বে তোমরা। তারপরে চার নাম্বারটাও পড়বে। ডিজিটাল মাধ্যমে ডিজিটাল মাধ্যম ব্যবহারের দুটি সুবিধা লেখো, এটা পড়বে। সিটিজেন চার্টার কি, এটা পড়বে। অবশ্যই অবশ্যই যেগুলো দাগায় দিচ্ছি এগুলো খুব ভালোভাবে পড়বে তোমরা, ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। দুইশো এক নাম্বার পৃষ্ঠা দেখো, তারপরে দুইশো এক নাম্বার পৃষ্ঠাতে আসো। আসার পরে দেখো তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখান থেকে এক নাম্বার যেটা, সুজন একজন ডেইরি পণ্যের উৎপাদনকারী, তিনি মেধা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় দুই হাজার পনেরো সালে নতুন ধরনের আইসক্রিম তৈরি করেন। তিনি এই আইসক্রিমের নাম দেন রিফ্রেশ। এটি অল্প দিনে অনেক জনপ্রিয় হয়ে যায়। কিছুদিন পরে অন্য একজন ব্যক্তি একই নামে ও একই ধরনের মোড়কে আইসক্রিম বাজারে বিক্রয় শুরু করে। বিষয়টি নিয়ে সুজন আইনের আশ্রয় নেন। আদালত তার কাছে আইসক্রিম এর নিবন্ধন দেখতে চায়। সুজন জানান তিনি কোনো নিবন্ধন করেননি। আদালত তার পক্ষে কোনো সিদ্ধান্ত দেয় না। পরবর্তীতে ষোলো সালে সুজন তার উৎপাদিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করে। প্রশ্ন হচ্ছে রিফ্রেশ কোন ধরনের সম্পদ, পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। আর তোমাদের ঘ খ হচ্ছে দুই হাজার ষোলো সালের পর সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো কি, বিশ্লেষণ করো।
তাহলে তোমরা এখান থেকে অবশ্যই এক নাম্বার প্রশ্নটা পড়বে, দৃশ্যটি দৃশ্যপট নির্ভর যে এক নাম্বার প্রশ্ন এটা পড়বে। তারপরে এটা থাক, এখান থেকে তোমরা যেটা পড়বে হচ্ছে চার পাঁচ নাম্বার প্রশ্নটা দেখো, সজল সপ্তম শ্রেণীতে পড়ে। সম্প্রতি তাদের বিদ্যালয়ের ওয়েবসাইটে উপজেলার সকল মাধ্যমিক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিয়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজনের কথা বলা হয়েছে। আগ্রহী শিক্ষার্থীদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। সজল দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সাথে কথা বলে তার নাম অন্তর্ভুক্ত করে। তার বন্ধু তমাল বিতর্কে অংশগ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু সে তার নাম অন্তর্ভুক্ত করে নাই। প্রতিযোগিতার দিন তমাল কারোর সাথে কথা না বলে সরাসরি বিচারকগণের সামনে দিয়ে মঞ্চে চলে যায়। আয়োজকগণ তাকে জানায় প্রতিযোগী হিসেবে তোমার নাম নেই। প্রশ্ন হচ্ছে ক, প্রতিযোগিতা অংশগ্রহণের ক্ষেত্রে সজল কোন ধরনের যোগাযোগ করেছে ব্যাখ্যা করো। কোন বিষয়টির অভাবে তমাল বিতর্কে অংশগ্রহণ করতে পারেনি এটির গুরুত্ব বিশ্লেষণ করো। অবশ্যই প্রশ্নটিও পড়বে। পাঁচ নাম্বার। তারপরে দেখো দুইশো দুই নাম্বার পৃষ্ঠা, দুইশো দুই নাম্বার পৃষ্ঠায় একটু নিচের দিকে যদি আসি আমরা, দেখো এখানে এক কথায় প্রশ্নের উত্তর দাও। ষোলো, ময়মনসিংহ গীতিকা সর্বপ্রথম সংগ্রহ করা শুরু করেন কি? তারপরে ময়মনসিংহের সংকলন গ্রন্থটি সব এটা না, কোনটি তার আছে। উনিশ নাম্বার দেখো, বিভিন্ন প্রযুক্তির মধ্যে কোন এখন কোনটি জনপ্রিয়, বিভিন্ন প্রযুক্তির মধ্যে এখন কোনটি বেশি জনপ্রিয়। তারপরে বিশ নাম্বার, বিভিন্ন প্রযুক্তির ব্যবহারে মানব সভ্যতার জন্য কি। তারপরে তেইশ দেখো, লৌকিকতা বর্জিত কোন যোগাযোগ, লৌকিকতা বর্জিত কোন যোগাযোগ। তারপরে দ্রুত সময়ে ও কম খরচে যোগাযোগে কি ব্যবহৃত হয়। শিক্ষার্থী বন্ধুরা এক কথায় উত্তর দেখো, তোমাদের এখানেও পাঁচটা দাগাই দিছি, এর আগেও কয়েকটা দাগাই দিছি, এগুলো ভালো করে পড়বে। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তর ক, বুদ্ধিবৃত্তিক সম্পদ অপব্যবহার রোধে করণীয় কি, ট্রেডমার্ক কি, স্প্রেডশিট কি, রোবোটিক্স কি, তারপরে ই কমার্স কি, এটা পড়বে। তারপরে সিটিজেন চার্টার কি, এগুলো পড়বে সুন্দর করে। দেখো এখানে দশটার মধ্যে এখানেই দেখো তিনটা ছয়টা আছে, এর আগেও কয়েকটা দাগাই দিয়েছি, এগুলো মিলে পড়ে যাবে, তোমরা আশা করি কমন পেয়ে যাবে। তারপর দুইশো তিন নাম্বার পৃষ্ঠা বাইর করো, দুইশো তিন নাম্বার পৃষ্ঠা বাইর করো, দুইশো তিন নাম্বার পৃষ্ঠা দেখো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও দৃশ্যপটবিহীন। এখানে তিনটি তিনটাই কিন্তু একখানে দাগাই দিছি, আগেও দাগাই দিছি এখানেও দিছি, যেটা তোমার ভালো লাগে পড়বে। এক নাম্বার প্রশ্নটা দেখো দুইশো তিন পৃষ্ঠার দৃশ্যপটবিহীন, কপিরাইট বলতে কি বোঝো ব্যাখ্যা করো। তারপরে ই কমার্স ব্যবসার গুরুত্ব সম্পর্কে কি জানো, তিন নম্বরটা। তারপর চার নম্বর দেখো, ইউনিয়ন ডিজিটাল সেন্টারের দশটি নাগরিক সেবা উল্লেখ করো, ভালো করে পড়বে। তারপরে রচনামূলক দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর এটাও পড়বে। শরীফ পাঠান একটি ব্যবসা করার চিন্তা করেন, তিনি একজন অভিজ্ঞ ব্যবসায়ীর পরামর্শ নেন। ওই ব্যবসায়ী শরীফ পাঠানকে প্রথমে তার ব্যবসায়ের ট্রেডমার্ক নিবন্ধন করতে বলেন। দৃশ্যপট দুই দেখো, বাউল নিতাই পথে ঘাটে ঘুরে পথে ঘাটে ঘুরে ঘুরে গান গেয়ে মানুষকে আনন্দ দান করেন। গ্রামের এক সচেতন যুবক নিতাইকে তার গাওয়া গানের বাণিজ্যিক উপযোগিতা সৃষ্টি করার পরামর্শ দেন। প্রশ্ন হচ্ছে ক, বর্ণিত অভিজ্ঞ ব্যবসায়ী শরীফ পাঠানকে ডেনমার্ক নিবন্ধন করতে বলেন কেন, ব্যাখ্যা করো। আর দৃশ্যপট দুইয়ে উল্লিখিত সচেতন যুবকের পরামর্শ অনুযায়ী বাউলকে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে বিশ্লেষণ করো। এটা পড়বে অবশ্যই তোমরা, এক নাম্বারটা পড়বে, এক নাম্বারটাও পড়বে। তারপরে এখান থেকে তোমরা চার নাম্বারটা পড়বে। চার নাম্বার দেখো, একটি পৌরসভার নাগরিক সেবা সম্মিলিত একটি চার্ট দেওয়া আছে, এই আলোকে যে প্রশ্নটা আছে এদিকে এটি পড়বে সুন্দর করে, ক এবং খ। পৃষ্ঠা নাম্বার দুইশো তিনের ক খ পড়বে। তারপরে এখান থেকে পাঁচ নাম্বার না সাত নাম্বার দেখো, আধুনিক বিশ্বে ই কমার্স ব্যবসায়ের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের প্রেক্ষাপটে বলা যায় যে শুধু ই কমার্স এর মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ এবং বেকার যুবক যুবতীরা স্বাবলম্বী হতে পারে তথা তারা তাদের কর্মসংস্থান করতে পারে। পাশাপাশি ই কমার্স ওয়েবসাইট এর মাধ্যমে বাংলাদেশে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। উদ্দীপককে আলোচিত ব্যবসায়িক পদ্ধতি সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। উদ্দীপকে উল্লিখিত ব্যবসায়িক পদ্ধতির সুবিধাসমূহ উল্লেখ করো, এটাও পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যেগুলো দাগায় দিলাম খুব ভালোভাবে পড়বে। আর তোমাদের বহু নির্বাচনী তোমাদের যে মডেল এক এবং দুই নাম্বার, এই দুইটা মডেলের যেগুলো আছে বহু নির্বাচনী, এগুলো পড়বে। এখান থেকেই তোমাদের পনেরোটা কমন পড়বে ইনশাল্লাহ আশা করি। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে লাইক দিয়ে দেবে।